আমরা আজকে আমাদের বাগান বিলাসে চলে আসলাম সাধের লাউ তুলতে, আর আমার সাথে চলে আসছে আমার ছোট্ট বাবাটা, ছোট্ট হেল্পার, রাইট বাবা? You like it? আমার বাবা অনেক লাইক করে। আমরা গার্ডেনে আসলে আমার বাবাটাও চলে আসে সাথে সাথে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, দেখেন আমার বাগানের সাধের লাউগুলা কি সুন্দর হয়ে ঝুলে আছে। মানে আমার তো ইচ্ছা করতেছে না কাটতে। অ্যাকচুয়ালি আমেরিকার মাটিতে যখন এই জিনিসগুলোর ফলন দেখি, অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। দেখেন আমাদের সবগুলো লাউ কিন্তু বড় হয়ে গেছে। আজকে কয়েকটা লাউ তুলে নিব। এই যে দেখেন মাশাআল্লাহ লাউ কি সুন্দর, তাই না? আজকে এইটাও কাটবো, ফেলবো, আর ওই দিক থেকে এটাও কাটবো। আজকে চারটা লাউ কেটে নিব। আসেন, আমাকে লাউগুলো কেটে দেন।
আজকে মাশাআল্লাহ, আজকে বাগানের আমাদের সেকেন্ড টাইম লাউ।
সেকেন্ড টাইম না, অ্যাকচুয়ালি এটা থার্ড টাইম, আমাদের থার্ড টাইম।
আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর দেওয়া
নিয়ামত।
নিয়ামত।
এটা ফার্স্ট টাইম, এই লাউটা ফার্স্ট টাইম কাটতেছি, মাশাআল্লাহ। কি সুন্দর লাগতেছে দেখেন। ওয়াও, কি আদর লাগতেছে দেখেন লাউগুলা। এখানে বাস্কেটটা এখানে রাখবেন, পড়ে যাবে মনে হয়, নিচে রাখেন। একটা কাটা হয়ে গেছে। ওয়াও, কি সুন্দর আদর লাগতেছে এগুলাকে।
মাশাআল্লাহ।
অ্যাকচুয়ালি খাওয়া থেকে মানে তোলাটা এনজয় বেশি করি আমরা। আর ওই পাশে দুইটাই কেটে ফেলেন। ওয়াও।
মাশাআল্লাহ। আমার বাগানে জায়গা কিন্তু আর হচ্ছে না।
আল্লাহর নিয়ামত।
ও মাশাআল্লাহ।
হবে, আরেকটা হবে। ওয়াও। মাশাআল্লাহ।
নিয়ামত, নিয়ামত।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, দেখেন চারটা বড় বড় সাধের লাউ আজকে গার্ডেন থেকে তুললাম। আর আপনাদের সাথে পুরো ভিডিওটা আমি শেয়ার করছি। অ্যাকচুয়ালি আমার আনন্দের প্রতিটা মুহূর্ত আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। মানে এই জিনিসগুলো আসলে অন্যরকম একটা ফিলিংস, অন্যরকম একটা মানে ভালো লাগা কাজ করে। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করতেছি। আর সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন, দোয়া করবেন যেন আমার গার্ডেনে আরও বেশি করে সাধের লাউ মানে ধরে। ইনশাল্লাহ আপনাদের সাথে আবারও শেয়ার করব। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার ফেসবুক পেজটা ফলো করে আপুর পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ। ওয়াও।
মাশাআল্লাহ। Oh my God. Heavy. It's too heavy.
Too heavy. অনেকগুলো লাউ তুলে নিলাম আজকে। আজকে আমার বাগান বিলাস থেকে অনেকগুলো লাউ একসাথে কেটে নিলাম একসাথে। কি সুন্দর লাগতেছে দেখেন লাউগুলা, মাশাআল্লাহ। সবাই কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আল্লাহর অশেষ নিয়ামত আসলে এই জিনিসগুলো।